নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 9টা, আর আমি স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। আর একধারে ভাত বসিয়েছি, আর একধারে দুধ গরম করতে দিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি টাইম মেনে কাজ করার জন্য, কারণ টাইম মেনে কাজ করলে কাজগুলি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সময়ও কম লাগে। আর যেহেতু বাবু স্কুলে যাবে ভাত খেয়ে, আর প্রতিদিনই ভাত খেয়ে স্কুলে যায়, সেজন্য আমি এধারে ভাতটা বসিয়ে দিয়ে আর এখন চলে এসেছি সবজি কাটার জন্য। প্রতিদিন সকাল হলে চিন্তা করি আজকে কি রান্না করবো, ওইটাই যেন মহা একটা কাজ হয়ে ওঠে সকালবেলায়। আর এই যে বাড়িতে মাশরুম ছিল, সেজন্য ভাবছি আজকে মাশরুমটা রান্না করব। সবজি আছে, কিন্তু আজকে আর সেরকম সবজি কিছু রান্না করব না, আজকে এই মাশরুমটাই রান্না করব। আর কয়েকটা সজনে ডাঁটা আছে, ভাবছি সজনে ডাঁটা একটু চচ্চড়ি করব। আর সেই জন্যে আমি এখন এই যে মাশরুমগুলো ভালো করে কেটে নিচ্ছি। আর মাশরুমের সাথে আমি একটা আলুও দেবো, সেই জন্য আমি এখন আলু মাশরুম সব কিছুই নিয়ে বসে পড়েছি কাটার জন্য। মাশরুমের রান্নাটা হয়ও খুব তাড়াতাড়ি, আর মাশরুম খেতেও খুব ভালো লাগে। আর এই জন্য আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর একটা কড়াইয়ে মাশরুমটা অল্প সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে মাশরুমটা রান্না করার জন্য যে মশলাটা আমার তো তৈরি করা দরকার সেটা আমি এখন করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আর এই যে সিদ্ধ করে রাখা মাশরুম আর আলুটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পরিমাণ মতো নুনও দিয়েছি। নুন দিয়ে ভালো করে মশলাটার সাথে মাশরুম আর আলুটা কষিয়ে নিচ্ছি। মুহূর্তে যে সকল বন্ধুরা আমার video দেখছেন বা প্রতিনিয়ত video দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমিও সবসময় আপনাদের পাশে থাকবো। আর যে সকল বন্ধুরা আমার video দেখার পরে প্রতিদিনই সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লাইক করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই সুন্দর একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দিচ্ছে পরবর্তী ভিডিওটা বানানোর জন্য। এইভাবেই আপনারা আমার পাশে থাকুন। আর যখন আপনারা video দেখতে শুরু করছেন, আমার একটাই অনুরোধ যে ভিডিওগুলো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওগুলো আপনারা স্কিপ করে করে দেখবেন না। এই যে মশলাটার সাথে মাশরুমটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পরে কিছুক্ষণ আমি এটা ঢাকনা দিয়ে ফুটতে দিয়ে দেবো, যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মাশরুমের তরকারিটা আমার হয়ে গেছে, সেজন্য আমি এখন এক চামচ মতো গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এই গরম মশলার গুঁড়োটা আমি বাড়িতেই বানিয়েছি, কারণ বাড়িতে গরম মশলার গুঁড়োটা বানালে সেন্টটাও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে।
এখন একটু আলু আর সর্ষে বাটা, ধনে ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি করে নিচ্ছি। আর একটু সর্ষে বাটা ছিল, সেজন্য ভাবলাম আমার বাড়িতে কয়েকটা কুলো ছিল, সেজন্য ভাবলাম একটু কুলে বেগুনের টক করি। আর আপনারা কারা কারা কুলে বেগুনের টক খেয়েছেন আমার একটু কমেন্টে জানাবেন। আর এই কুলে বেগুনের টকটা খেতে খুবই ভালো লাগে। যারা যারা কুলে বেগুনের টক কোনোদিন খাননি তারা একদিন বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগে খেতে। আর গরমের সময় তো কুলে বেগুনের টকটা খুব সুন্দর হয়। আর আমি এই রান্নাটা আমার পিসা শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কুলে বেগুনের টক আমার হয়ে গেছে। আজকে দুপুরে সমস্ত রান্নাই আমার হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি টাইম মতন সব কাজ সারার। আর এই যে দেখছেন এখন ঘড়িতে প্রায় 12:30 বাজে, আর আমার রান্নাও সমস্ত হয়ে গেছে। এখন আমি চলে এসেছি বাইরে। আর আজকে খুব জোর রোদ দিয়েছে। সকালবেলায় বাবুর যে জামাগুলো আমি কেচেছিলাম সব জামাগুলো শুকনো হয়ে গেছে, সেই জন্যে আমি এখন জামাগুলো তুলে নিচ্ছি। আর জামাগুলো না তুলে নিলে যা রোদের তেজ জামার রঙগুলো সব চলে যাবে, সেই জন্য আমি এখন জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর এই যে আমি এখন বসে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। আর আমার তো সবথেকে প্রিয় কুলে বেগুনের টক, সেজন্য কুলে বেগুনের টকটাই আমি আগে খেয়ে নিলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে কুলে বেগুনের টকটা। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে এই গরমে কুলে বেগুনের টক খাওয়ার জন্য। আর এখন আমি একাই খেতে বসেছি, কারণ বাবু স্কুলে গেছে আর ওর বাবাও তো নিজের ডিউটিতে চলে গেছে, সেই জন্যে আমি এখন একাই দুপুরের খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে বাসনপত্র সব ধুয়ে মেজে রেখে আমি এখন শুয়ে পড়েছি রেস্ট নেওয়ার জন্য। দুপুরবেলায় খুব একটা আমি ঘুমাই না, ওই একটু শুয়ে রেস্ট নিলে আমার হয়ে যায়। আর এখন বিকেল হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা এসেছে বাবুর সাথে খেলা করার জন্য। এরা সবাই বাবুর বন্ধু, তবে ওর একটা সব থেকে প্রিয় বন্ধু আছে, সে আজকে আমাদের বাড়িতে আছে, আমি আপনাদেরকে পরে দেখাবো। আর এখন বাচ্চারা খেলা করছে, সেজন্য ভাবলাম আপনাদেরকে একটু video করে দেখাই। আর এখন আমি এসেছি আবার রান্নাঘরে। ওর বাবা বলছে চা খাবে, আর ওর খুব ঠান্ডা লেগেছে। আর এই যে চা করতে এসেই দেখছি গ্যাস সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে। আর আমি তো গ্যাস সিলিন্ডার লাগাতে পারি না, সেজন্য আবার ওর বাবাকে ডাকলাম গ্যাস সিলিন্ডারটা নতুন লাগানোর জন্য। আর এই যে এখন গ্যাস সিলিন্ডার লাগানোর পরে আমি আবার চা বসিয়েছি। আর ও দুধ চা খায় না, আর সেই জন্য আমি লিকার চা বানাচ্ছি। তাই আদা গোলমরিচ দিয়ে আমি একটু লিকার চা বানিয়ে দিচ্ছি, যেহেতু ওর ঠান্ডা লেগেছে, এই চাটাই ও খেতে ভালোবাসে, সেজন্য আমি এখন চা বানাচ্ছি। এই যে আমার চা বানানো হয়ে গেছে। আর যে কাপের মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই গোলমরিচের গুঁড়োটাও আমি বাড়িতে বানিয়ে রেখেছি। যখনই চা খাই তখন এই গোলমরিচের গুঁড়োটা আগে কাপের মধ্যে দিয়ে তারপর আমি চাটা ছেঁকে নিই, তাহলে এই চাটা খেতে খুব ভালো লাগে। বাবুর বাবাকে চা দিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর এখানে সব সবজিগুলো কেটে রেখেছি। আর বাড়িতে সুজি ছিল, সেজন্য ভাবছি আজকে সুজি দিয়ে বিকেলবেলায় সুজির একটু হালুয়া বানাবো। সেজন্য এই সুজিটা আমি এখন কড়াইয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, কারণ সুজিটা ভালো করে ভাজলে সুজির গন্ধটাও ভালো ওঠে আর সুজিটা খেতেও খুব ভালো লাগে। সেজন্য আমি এখন কড়াইয়ে সুজিটা সব দিয়ে দিয়েছি। এক প্যাকেট মতন সুজি ছিল বাড়িতে, সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি।
সুজিটা ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি নামিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে সুজিটা হালকা সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এই যে একটা ছাঁকনির সাহায্যে জলটা ছেঁকে ফেলে দিচ্ছি আর সুজিটাও ঝরঝরে করে নিয়েছি। আর এধারে একটা কড়াইয়ে তেল দিয়ে আর গাজর, আলু আর মটরশুঁটিটা ভালো করে ভেজে নিয়েছি। আর একটু আমি বাদামও ভেজে নিচ্ছি, কারণ আমি বাদামটাও হালুয়াটার সাথে দেবো, সেই জন্যে আমি একটা বাদাম ভেজে নিচ্ছি। আর এধারে সবজিটাও ভাজা হয়ে গেছে। আর এধারে কড়াই বসিয়ে অল্প একটু তেল দিয়ে সুজিটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু হলুদও দিয়েছি সুজিটার মধ্যে, যাতে কালারটা দেখতে খুব ভালো লাগে। আর পরিমাণ মতো চিনি দিয়েছি, যে যার ইচ্ছা মতো মিষ্টি খেতে পছন্দ করে। আর এই যে ঝরঝরে হয়ে যাওয়ার পরে আমি এখন যে ভেজে সবজিগুলো রেখেছিলাম সেগুলো সব মিশিয়ে দিচ্ছি। আর কি সুন্দর দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগে দেখতে আর খেতেও খুব ভালো লাগে সুজির হালুয়াটা। আর বেশি সময় লাগে না এই সুজির হালুয়াটা বানানোর জন্য, খুব অল্প সময়ে এই হালুয়াটা তৈরি হয়ে যায়। আর বাড়িতে তো কেউ এলে এটা ছট করে বানিয়ে দেওয়াও যায়, খুবই ভালো লাগে দেখতেও আর খেতেও। আর এই যে বাবু আর বাবুর বন্ধু দুজনেই সুজির হালুয়া খেতে বসে গেছে। এটা হচ্ছে বাবুর সব থেকে প্রিয় বন্ধু, যাকে বলা হয় বেস্ট ফ্রেন্ড। ওরা দুজনেই গল্প করতে করতে সুজির হালুয়া খেতে বসে পড়েছে। আমিও একটু নিয়েছি আর বাবাকেও দিয়েছি খাওয়ার জন্য, আমরা সবাই একটু করে খেয়ে নিই। এখন রাত হয়ে গেছে, তো সেই জন্য আমি বাবুকে নিয়ে বসে পড়েছি পড়াতে, কারণ ও আমার কাছেই পড়ে। আর সামনে ওর স্কুলের পরীক্ষা শুরু হবে, এক সপ্তাহ মতন দেরি আছে, সেই জন্য আমি এখন ওকে পড়াতে বসেছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা আমাকে অবশ্যই জানাবেন। আজকে আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, যাতে পরবর্তী video ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।
Sunday এ যাত্রা উদ্ধার পেলেন। আবার রবিবার ফুলমণি তার বাবা মায়ের।